আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা যদি বাইনারি ট্রেডিংটা পকেট অপশনে করেন তাহলে কি কি সুবিধা পাবেন। মানে এক কথায় বাইনারি ট্রেডিং এর জন্য Pocket Option কেমন, এটার আমি একটা জাস্ট একটা রিভিউ দেবো আমার অভিজ্ঞতা থেকে। তো প্রথমেই আসছি যে বাইনারি ব্রোকার হিসাবে কেমন। ওয়ার্ল্ডে যেই কয়টা বড় বড় ব্রোকার আছে তার মধ্যে Pocket Option একটা, এটার প্রায় দশ মিলিয়ন ইউজার আছে। আর এটা হচ্ছে দুইটা অ্যাপস, এটা নিয়ে মানুষ কনফিউশন কনফিউশনে অনেক থাকে। একটা হচ্ছে যে পকেট ব্রোকার, একটা হচ্ছে Pocket Option. তো এই দুইটার মধ্যে কোনো ডিফারেন্স নাই। এই দুইটার মধ্যে শুধু ডিফারেন্স কি আমি আপনাদের দেখাচ্ছি, একটা দশ মিলিয়ন ডাউনলোড, একটা পাঁচ মিলিয়ন ডাউনলোড, দুইটাই ওদের অনেক কনফিউশন থাকে যে এখানে হচ্ছে যে ডিফারেন্স নাকি না, কোনো ডিফারেন্স নাই। এখানে শুধু একটা ডিফারেন্স আছে, ওইটা আমি আপনাদের শুরুতে দেখাচ্ছি যে এই যে এটা হচ্ছে যে পকেট ব্রোকার ইন্টারফেস, ঠিক আছে। আর যদি আপনি পকেট আর এটা হচ্ছে যে Pocket Option যেটা, সে ব্রোকার ইন্টারফেস। এখানে ইন্টারফেসের মধ্যে শুধু ডিফারেন্সটা একটাই, মানে দুইটা জায়গায় ডিফারেন্স আছে, সেটা হচ্ছে যেমন এখানে হচ্ছে যে এই কোনায় হচ্ছে এক্সপিরেশন টাইম, মানে ট্রেডটা কত সময় পর শেষ হয়ে যাবে কোয়াটেক্সের মতো এখানে দেখায়। আর এখানে হচ্ছে যে আপনি হচ্ছে কত ডলার মানে ট্রেড করলে কতটুকু পাবেন পার্সেন্টেজ, মানে যে কারেন্সিতে আপনি আসছেন ওই কারেন্সির পার্সেন্টেজটা আপনাকে দেখায় এক্সট্রা। তাছাড়া সব কিছু এক। দেখেন আমি পকেট অপশনে পকেট ব্রোকার ছিলাম, ওইখানে আমার মুভিং অ্যাভারেজ সেট করা ছিল, এমএসসিডি সেট করা ছিল, সেম এখানেও সেম, আমার দুই অ্যাকাউন্ট একই রকম, এখানে কোনো পার্থক্য নেই। আমি এখান থেকে আপনাদের দেখাই, মানে বাইনারি করলে এটা একটু ভালো হয়। তবে আমি কিন্তু শুধু ভিডিও বানানোর জন্য আজকে পকেট অপশনটা এটা আমি লগ ইন করছি, এর আগে আমি এতদিন পকেট ব্রোকারে ট্রেড করছি, উইথড্র যা কিছু সব কিছু ওইখানেই দিচ্ছি। তো এটা প্রায় হচ্ছে যে অনেক বড় একটা ব্রোকার, কোয়াটেক্সের থেকে দশ গুণ বেশি হচ্ছে ইউজার, কোয়াটেক্সে মেবি এক মিলিয়ন ডাউনলোড, এখানে পকেট ব্রোকারে দশ মিলিয়ন ডাউনলোড। আচ্ছা, এত কিছু বলে তো লাভ নাই, যদি সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা যদি ভালো না হয়। সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে যে ডিপোজিট তো ডিপোজিট করলে সব ব্রোকারই আপনাকে ডিপোজিট দিয়ে দেয় সাথে সাথে। আচ্ছা, তাই তো ডিপোজিট নিয়ে কেউ ঝামেলা করে না, কিন্তু মূল কথা হচ্ছে উইথড্র। আচ্ছা, আপনি যদি উইথড্র কেমন পাবেন, এইটা হচ্ছে এখানে সবচেয়ে বড় ব্যাপার যে উইথড্রটা কেমন পাবেন। এখানে আমি আমার লয়াল রিভিউ দিচ্ছি, আমার একটা ভিডিও আছে, আমি শর্ট ভিডিও দিছিলাম যে আমি কতগুলো উইথড্র দিচ্ছি, এখানে দেখাইছি। আমার এখনো অবধি একটা উইথড্র তিরিশ মিনিটের বেশি লাগে নাই, উইথড্র দিচ্ছি জাস্ট তিরিশ মিনিটের মধ্যে চলে আসছে। হ্যাঁ, আমি অবশ্য প্রত্যেকটা উইথড্র বাইন্যান্সে দিচ্ছি, এখানে আপনি সর্বনিম্ন দশ ডলার পর্যন্ত উইথড্র দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি অনেকজনের কাছে শুনছি তারা বিকাশে নগদেও নিচ্ছে, খুব তাড়াতাড়ি তারা পেমেন্ট পেয়ে গেছে, মানে এখানে উইথড্রটা খুবই ফাস্ট আসে, মানে আমার এক্সপিরিয়েন্স থেকে। আর এখানে হচ্ছে যে আরেকটা জিনিস সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে যে এখানে আপনি প্রচুর পরিমাণে দেখেন, আপনি দেখেন প্রচুর পরিমাণে নাইন, এখানে প্রায় অধিকাংশ মার্কেটই নাইনটি টু পার্সেন্ট পার্সেন্টেজ। হ্যাঁ, বাইনারি মানে ওটিসি মার্কেট থাকবেই। এই যে দেখেন এখানে কত পরিমাণ হচ্ছে যে সর্বোচ্চ হাইয়েস্ট বিরানব্বই পার্সেন্ট, দেখেন কত পরিমাণ হচ্ছে বিরানব্বই পার্সেন্ট মার্কেট আছে, আরও আছে অনেক পরিমাণ মার্কেট আছে এখানে। তবে এইখানে হচ্ছে যে আপনি যে ওটিসি মার্কেটগুলো কারেন্সি, এখানে অনেক পরিমাণ সবসময় মানে এক প্রায়গুলাই বিরানব্বই পার্সেন্ট করে থাকে অধিকাংশ। আর এবার রিয়েল মার্কেটের যে হিসাবটা সেখানে হচ্ছে যে আপনার এখন বাংলাদেশ সময় বাজে হচ্ছে যে এগারোটা দশ, এই সময় কোন কোন রিয়েল মার্কেটটা খোলা আছে, এই সময় হচ্ছে রিয়েল মার্কেটের মধ্যে আপনার এখানে দেখেন কতগুলো রিয়েল মার্কেট খোলা আছে, A U D C A D, A U D J P Y, A U D U S D, C A D J P Y, তারপর হচ্ছে যে আপনার এই রিয়েল মার্কেটগুলো খোলা আছে, তার আবার ইউরো এসডি আছে। এখানে আপনি দেখেন এই সময় হচ্ছে যে সত্তর পার্সেন্ট করে পার্সেন্টেজ দিচ্ছে। এটা হচ্ছে যখন বেলা বাড়বে তখন আস্তে আস্তে আরও বাড়বে, রাত্রে আরও বাড়বে। কিন্তু এই সময়টায় দেখেন আপনি Quotex এই এগারোটা দশে দেয় দেখেন এতগুলো রিয়েল মার্কেট এত ভালো পার্সেন্টেজ আপনি হয়তো পাবেন না। আচ্ছা, এরপরে আসি এখানে সবচাইতে হচ্ছে যে মজার যেই বিষয়টা সেটা হচ্ছে যে আপনি ইচ্ছে মতো টাইম ম্যানেজমেন্ট করতে পারবেন। সবচেয়ে বড় ফিচার্স যেটা, মানে বড় ফিচার্স বলতে আপনি যদি এই যে রিয়েল টাইমটা ট্রেড করেন, মানে আপনার ইচ্ছে মতো টাইম সেট না করে আপনি যদি টাইমের সাথে মিলাই ট্রেড করেন আর হচ্ছে অটো টাইম ফরকাস্টটা ওয়ান মিনিট রাখেন, তাহলে আপনি ক্যান্ডেল শেষ হওয়া লাস্ট পাঁচ সেকেন্ড অবধি ট্রেড নিতে পারবেন। আমি আপনাদের একটা দেখাচ্ছি, কোন অ্যানালাইসিস বাদেই দেখাচ্ছি, যেহেতু আমি জাস্ট দেখাচ্ছি এক ডলার একটা ট্রেড নিয়ে আপনাদের দেখাচ্ছি যে আপনারা কিভাবে এই ক্যান্ডেলটা দেখেন পঁয়ত্রিশ সেকেন্ড ছত্রিশ সেকেন্ড রানিং চলছে, ঠিক আছে। আপনারা এই ক্যান্ডেলটা শেষ হওয়া লাস্ট পাঁচ সেকেন্ড অবধি, আমি যদি এখন এই ক্যান্ডেলটা কয় সেকেন্ড আমি যখন ট্রেড নিলাম, মনে করেন আপনি ট্রেড নিলাম আন্দাজে, দেখেন এই ক্যান্ডেলটার পনেরো সেকেন্ড তেরো সেকেন্ড বাকি আছে, এই ক্যান্ডেলটা তেরো সেকেন্ড পরে কিন্তু আমার ট্রেডটা ক্লোজ হয়ে যাবে, বুঝছেন? আপনি যেমন Quotex বত্রিশ সেকেন্ডের পরে ট্রেড নেওয়া যায় না, এখানে আপনি লাস্ট পাঁচ সেকেন্ড অবধি ট্রেড নিতে পারবেন। এইটা হচ্ছে সুবিধা। লস লাভ যা হয় হোক, আমি আপনার জাস্ট দেখানোর জন্য ট্রেডটা নিলাম। এটা হচ্ছে আপনি লাস্ট পাঁচ সেকেন্ড অবধি আপনি এখানে ট্রেড নিতে পারবেন, সমস্যা নেই। এর জন্য আপনার হচ্ছে এখানে টাইমটা রিয়েল টাইম রাখবেন আর অটো ফরকাস্ট ওয়ান মিনিট রাখবেন। মানে একটা তাহলে এখানে টাইম ম্যানেজমেন্টটা করলে কি হয়, আপনি বুঝতে পারবেন যে কোনো মার্কেট যেমন একটা লেভেল, একটা লেভেল ড্র করলেন, সেই লেভেলের উপরে আপনি বুঝতে পারছেন যে মার্কেটটা ওই লেভেলের উপরে বা নিচে ক্লোজ হবে। তো টাইম থাকলে আপনি ভালো সেফটিতে ট্রেড নিতে পারবেন। আচ্ছা, তো এরপরে আমি যে বিষয়টা দেখাবো আপনাদের সেটা হচ্ছে যে এখানে আপনি ইচ্ছে মতো মানি ম্যানেজমেন্টটা সহজেই করতে পারবেন। এখন আমি যদি Quotex ট্রেড করতাম, আমার এক ডলার লস হয়েছে, তার মানে রিকভার করার জন্য আমাকে দুই ডলার নেওয়া লাগতো। কিন্তু আমি এখানে দেখেন ইচ্ছে মতো এক পয়েন্ট বিশ সেন্ট, এক পয়েন্ট বিশ সেন্টে ট্রেড নেবো। দেখেন ওয়ান পয়েন্ট, ও এখানে হচ্ছে আমার ফোনটা রোটেট করা, এই জন্য এটা বসাইতে একটু ঝামেলা হচ্ছে, টাচ নিচ্ছে না। আচ্ছা আমি দেখাচ্ছি, আমি ফোনটা সোজা করে দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু এবার এখানে ওয়ান পয়েন্ট কুড়ি সেন্টের একটা, সরি, এটা এইটা হচ্ছে যে আপনার Pocket Option যেটা, এখানে এই ফিচারটা নাই, এই ফিচারটা এই জন্য আমি পকেট ব্রোকারে করি, আমি পকেট অপশনের মধ্যে ছিলাম এতক্ষণ। আচ্ছা দেখেন আপনি ইচ্ছে মতো এখানে হচ্ছে যে মানি ম্যানেজমেন্টটা খুব সহজে করতে পারবেন। আপনি হচ্ছে যে ধর দেখেন one point two cent, one point কুড়ি সেন্ট দিয়েও আপনি এখানে ট্রেড করতে পারেন। মানে আমি যদি এক ডলার লস করছি, এবার ওই এক ডলার সহ রিকভার করবো, তার জন্য আমি ওয়ান পয়েন্ট কুড়ি সেন্ট ইউজ করবো, ঠিক আছে। তো তাহলে কি হবে, আমি হচ্ছে যে এবার যদি এক ডলার লস করলে পরবর্তী আমাকে দুই ডলার নেওয়া লাগতো, কিন্তু আপনি এখানে ইচ্ছে মতো সংখ্যা বসাতে পারেন। আপনি এখানে ইচ্ছে করলে হচ্ছে যে আড়াই ডলার বসাতে পারেন, দুই পয়েন্ট সত্তর, ইচ্ছে মতো কম রিস্কে মানি ম্যানেজমেন্ট করতে পারেন। ওয়ান পয়েন্ট বিশ ডলার নিলে কি হবে, আমি যে এক ডলার লস করছি ওইটা উঠেও কয়েক সেন্ট প্রফিট থাকবে, বেশি রিস্ক নেওয়া লাগবে না রিকভার করার জন্য। দেখেন আমি আপনাদের নিয়ে দেখাচ্ছি, জাস্ট আমি তো এখন আন্দাজে ট্রেড নিলে লস হবে, তারপর আমি একটা যাই হোক এখান থেকে আপ একটা ট্রেড নিলাম আন্দাজে আমি, এটা হচ্ছে যে শেষ হোক। তো দেখেন আমি এখানে কিন্তু তখন আমি দেখাই, আমি কিন্তু এখানে ইচ্ছে করলে আমি দুই পয়েন্ট মোবাইল রোটেট করলে এটা হচ্ছে যে একটু ঝামেলা, মোবাইল রোটেট মোবাইল রোটেট করলে এটা হচ্ছে বসানোর জন্য দুই পয়েন্ট সত্তর আমি ও সরি ও এখানে একটা ফিচার আছে, সেটা হচ্ছে আপনি যে ট্রেডগুলো নেবেন এখানে সেভ হয়ে থাকবে অটোমেটিক, আপনি চাইলে হচ্ছে এখান থেকে সেগুলো বসাতে পারবেন। আবার এখানে মারলে দ্বিগুণ হয়ে যাবে। আর যে পেন্ডিং ট্রেডটা সেটা হচ্ছে আপনার এখানে দেখাবে যে ট্রেডটা লসে চলছে না প্রফিটে চলছে, এটা আপনাকে দেখাবে। আচ্ছা, আর ক্লোজ হিস্টোরিগুলো, এই যে ক্লোজ আমি যে আগে ট্রেড করছি এগুলো হচ্ছে আমার হিস্টোরি, এগুলো হচ্ছে যে আগে এখানে দেখাবে, ঠিক আছে। আর আপনি ইচ্ছা মতো ফোন রোটেট করলে এটা দেখানো যাচ্ছে না, আপনি ইচ্ছে মতো এখানে যেটা ইচ্ছে সেটা হচ্ছে যে আপনি অ্যামাউন্ট বসে ট্রেড করতে পারবেন। আচ্ছা, এইটা একটু আন্দাজের নিচে লস হচ্ছে, আমি আর ট্রেড নিয়ে দেখাচ্ছি না আপনাদের, অ্যানালাইসিস আর ট্রেড নিয়ে লসই হবে বরঞ্চ। আচ্ছা, এরপরে যে ফিচারটা আছে বা যে সুবিধাটা আছে সেটা হচ্ছে যে আপনি এখানে মানে Quotex একটা সমস্যা হয় কি যে আপনার উইন ট্রেড হওয়ার পরেও কোনো কোনো সময় দেখবেন যে ট্রেডটা হচ্ছে যে প্রফিট দিচ্ছে না, প্রফিট অ্যাড হচ্ছে না, মানে লসও দেখাবে না প্রফিটও অ্যাড হবে না। এই সমস্যা বা এমন কিছু হচ্ছে যে আমি এখানে কখনোই ফেস করি নাই। তারপর হচ্ছে যে আমি যে মানি ম্যানেজমেন্টের ব্যাপারটা বুঝলাম, ইচ্ছা মতো আপনি বসাইতে পারবেন। তারপর হচ্ছে যে ইন্টারফেসটা ফ্রেন্ডলি, আপনি যে কোনো কিছু এই যে এখানে আপনার যা কিছু দরকার সব কিছু এখানে আপনি পেয়ে যাবেন, মানে যা কিছু লাগে ট্রেডিং করার জন্য আপনি সব কিছু পেয়ে যাবেন। আর তার থেকে হচ্ছে যে বড় কথা হচ্ছে যে আমি যে Pocket Option থেকে বাইরে এসে এখানে দেখালাম এটা এমন না, ওইখানে হচ্ছে যে ইচ্ছে মতো ট্রেড এমন বসানো যায়, ফোনের কারণে হচ্ছে ফোনে ভিডিও করা এই জন্য একটু ঝামেলা হচ্ছে রোটেট করে। আচ্ছা, তারপরে আর এখানে ইউজার ফ্রেন্ডলি তো আমি বললাম ইন্টারফেস। তারপরে সবচেয়ে এখানে মজার ব্যাপার যে হচ্ছে আপনি সাপোর্টে যাবেন, এখানে এখানে যে সাপোর্টে যাবেন, যার পরে আপনি জাস্ট চ্যাটে যে সাপোর্টে যাবেন, আপনি ওদেরকে জিজ্ঞেস করবেন কোনো কিছু, ওরা আপনাকে সাথে সাথে চ্যাট করার মতো রিপ্লাই দিয়ে দেবে আপনার সমস্যা। যেমন Quotex আপনি দেওয়ার পরে কতক্ষণ পরে আপনাকে রিপ্লাই দেয়, এটা অনেক ঝামেলা, বাট আপনি এখানে হচ্ছে যাবেন, জাস্ট আপনাকে রিপ্লাই দিয়ে দেবে, এটা একটা সুবিধা। আর তার থেকে বড় কথা হচ্ছে যে আপনি যদি এইখানে হচ্ছে ট্রেড করেন তো আপনার উইথড্রটা আপনি তাড়াতাড়ি পাচ্ছেন। আর বড় বড় দেশে বা বড় বড় ব্রোকারগুলো, মানে আপনি দেখেন বড় বড় দেশে, যে সেই আমেরিকা বা ইউরোপের মতো দেশে কোথাও কিন্তু Quotex use করে না, ওখানে ম্যানুপুলেট বেশি হয়, এই সেই হাবি অনেক কাহিনী আছে। তো সেই ক্ষেত্রে Pocket Option অনেক ভালো। আর ওভারঅল আমি আমার এক্সপিরিয়েন্সের কাছ থেকে Pocket Option আমার কাছ থেকে ভালো লাগে দুইটা কারণে। সব ভালো দিক তো বললাম, খারাপ দিক এবার বলি। খারাপ দিক হচ্ছে আপনি যখন রিয়েল মার্কেট ট্রেড করতে যাবেন, এই যে আমি যে রিয়েল মার্কেট সিলেক্ট করি, রিয়েল মার্কেটে আপনি এক মিনিটের নিচে ট্রেড করতে পারবেন না, যেটা আপনি হচ্ছে যে Pocket Option-এ হচ্ছে যে মানে Quotex-এ পারেন। এটা হচ্ছে অটো টাইম ফরকাস্ট অটোমেটিক দুই মিনিট হয়ে যাবে, বা আপনাকে টাইম সিলেক্ট করে এক মিনিট করতে হবে। আপনি এক মিনিটের নিচে কোনোভাবে ট্রেড করতে পারবেন না, মানে ক্যান্ডেল এমনি বত্রিশ সেকেন্ড থাকতে বা পাঁচ সেকেন্ড থাকতে, এটা হচ্ছে যে আপনার হবে না রিয়েল মার্কেট। এটা হচ্ছে একটা সুবিধা। আর সবচেয়ে বাজে অভিজ্ঞতা আমার যেটা হয়েছে শুধু একবার এইখানে, সেটা হচ্ছে যে আমি এমনিতেই হচ্ছে যে সব জায়গায় তো মনে করেন ডিপোজিট বোনাস দেয়, ডিপোজিট বোনাসটা নিয়ে কোথাও কোনো সমস্যা হয় না। তো এইখানে এই ডিপোজিট বোনাসটা আমি লাস্টে ওদের যে ইভেন্টের ডিপোজিট বোনাস, প্যারিস, তারপর হচ্ছে যে মালদ্বীপ, দুবাই, এই যে ডিপোজিট বোনাসটা দিচ্ছিল, এইটা নেওয়ার পরে আমি যখন এই ডিপোজিট বোনাসটা নিলাম ওদের, নেওয়ার পরে ওরা কি করছে, আমার ধরেন যা প্রফিট হচ্ছে ওই প্রফিটের একটা অংশ ওরা ওদের হচ্ছে ইয়ের সাথে কেটে রাখছে, বোনাসের সাথে আমরা এমনি নর্মালি বোনাস এত এর আগেও জানিয়েছি, সেগুলোতে সমস্যা হয়নি। তো বোনাস এই বোনাসগুলোতে নর্মালি বোনাস নিলে এই সমস্যা হবে না, যে বোনাস নিলে আপনার উইথড্র দিতে গেলে বোনাসের ওইটা কেটে নেয়, কিন্তু এখানে ওটা ইয়ে করছে যে ওইটা রেখে দিচ্ছে, রেখে দিয়ে কী বলছে, আপনি আট হাজার ডলার যে টার্ন ওভার করতে পারেন এই ব্যালেন্স দিয়ে, তাহলে আপনাকে যে আমি আশি পার্সেন্ট বোনাস নিচ্ছি, দুশো ডলার একশো ষাট ডলার, ওই একশো ষাট ডলার আপনাকে উইথড্র করতে দিবে যদি আপনি আট হাজার ডলার টার্ন ওভার করতে পারেন। এখন কে অত শুধু টার্ন ওভার করার জন্য বসে থাকবে, কেউ মানুষ তো উইথড্র করবে, এটা হচ্ছে একটা ব্যাপার, এই হচ্ছে ঝামেলা। তাছাড়া সব কিছুই মোটামুটি ভালো। তো আপনারা যারা পকেট অপশনে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখবো পকেট অপশনে, আপনারা চাইলে সেখান থেকে হচ্ছে যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে অ্যাপস নামে লগ ইন করতে পারেন, যে কোনো অ্যাপসে ব্রোকার বা পকেট অপশন ব্রোকার বা পকেট অপশন যে কোনো একটাতে লগ ইন করতে পারেন। আর অ্যাপসের লিঙ্ক দিয়ে রাখবো, ডাইরেক্ট ওইখান থেকে আপনি একবারে অ্যাপস ডাউনলোড করে নিতে পারবেন। আর ট্রেডিং রিলেটেড যে কোনো কিছু জানার জন্য বা হেল্প লাগলে আপনি হচ্ছে যে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর টেলিগ্রাম গ্রুপ আছে একটা, ওইখানে আপনি যে বিভিন্ন আপডেট বা পাবেন, ওইখানে মাত্র কয়েকজন মেম্বার আছে, নিজেদের মতো আপনি ওইখানে চ্যাটও করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।